প্রেম প্রীতির বন্ধন সিনেমার দ্বিতীয় লট শুটিং, 15 দিনের জন্য পাবনা যান, 4 দিন পর কেন ফিরে আসলেন?
আসলে মেইনলি সিকোয়েন্স অনুযায়ী যে দৃশ্যগুলো আমার নেওয়া দরকার ছিল, যে যে অ্যারেঞ্জমেন্ট, যেমন নসিমন গাড়ি, ঘোড়ার গাড়ি, ব্যান্ড পার্টি, আর যে লোকেশনে বা শুটিং করার সেই লোকেশন আমি ঈশ্বরদীতে মানে পেয়েছি, এদিকে আমি আশেপাশে কোথাও পাইনি। ওইখানে যে লোকেশনগুলো, সেই লোকেশন অনুযায়ী আমি দৃশ্যগুলো করতে গেছিলাম। কিন্তু যখন আমি শুটিং করতে যাই, কিন্তু যাওয়ার পরে যে এরকম হবে সেটা আমি জানতাম না। মানে অপু বিশ্বাসের এত দর্শক আর এত জনপ্রিয়তা আমি এতটা বুঝতে পারি নাই। প্রথম দিন আমি ততটা বুঝতে পারি নাই, যেহেতু বিকেল আমি শুটিংটা শুরু করছিলাম, তখনই আমি বুঝতে পারছিলাম যে কতটা দর্শক হবে। আমার যাই হোক, যতটা দর্শক হওয়ার কথা ওর ভিতরে শুটিং করার ব্যাপার না। কিন্তু পরের দিন যখন আমি অপুকে নিয়ে শুটিং করতে গেলাম, অপু আর জয়কে নিয়ে, যে মানুষ কাকে বলে, অপু বিশ্বাসের যে এত জনপ্রিয়তা আমি বুঝতে পারি নাই। আমি শর্টই নিতে পারি না। আমার যে সিকোয়েন্সটা শুটিং করতে লাগে আধা ঘন্টা, সেই সিকোয়েন্সটা আমার শুটিং করতে গেছে আমার 4 থেকে 5 ঘন্টা। কেন বলতে পারেন?
কেন?
আমি যখনই শর্ট নিতে যাই, এই জনগণ ঝাপসে পড়ে, মানে উপরে পড়ে যায়। আবার ভলেন্টিয়ার, এখানে আমার প্রায় পুলিশ তো আছেই, পুলিশ নিরাপত্তা তো আছেই, প্লাস 50 জন ভলেন্টিয়ার, তাও ট্যাকেল দিতে পারি নাই। আমি বুঝতেই পারি নাই যে এখানে শুটিং করতে, আমি লোকেশন ভালো, সবই ভালো, আমি আসলে মনের যে একটা জিনিস যে এখানে শুটিং করে যে আমি একটা দৃশ্যায়ন করতে পারবো, এটা আসলে খুবই পেয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্য যে আমি লোকেশনগুলো ইউজ করতে পারলাম না। তারপরেও যতগুলা যে যে দৃশ্যগুলা, যে ইকুইপমেন্টের যে অ্যারেঞ্জমেন্টের যে দৃশ্যগুলা, সেগুলো আমি সাকসেসফুল হয়েছি। হয়তো আমি 10-12 দিনের কি 15 দিনের শুটিংয়ে গেছিলাম, চাইছিলাম যে ওইখানে আমি ছবিটা শেষ করব। তারপরেও যদি কিছু থাকে সেটা আমি FDC অথবা ঢাকাতে নিয়ে করে ফেলবো। কিন্তু যায় যে এরকম পরিস্থিতি হয়েছিল, জনপ্রিয়তা মানে কি বলবো, পুলিশও ট্যাকেল দিতে পারে না, জনগণ ভলেন্টিয়ারও ট্যাকেল দিতে পারে না। তবে ওইখানের যে লোকগুলা, মানে বক্তারপুর গ্রাম, ঈশ্বরদী যে বক্তারপুর গ্রাম, ওইখানের যে লোকগুলা মানে ভলেন্টিয়ার যারা, খুব মানে আমাদের সহযোগিতা করছে। কিন্তু সহযোগিতা করার পরেও কাজ করতে পারি না।
ট্যাকেল।
কেন করি নাই? অপুকে রেডি করি, জয়কে রেডি করি, যখনই অ্যাকশন বলি, ওই অ্যাকশন বলতে গেলে লোক ঢুকে পড়ে ক্যামেরার মধ্যে।
হ্যাঁ, আমরা
এইরকম করতে করতে আমি আধা ঘন্টার সিকোয়েন্স আমার 4 থেকে 5 ঘন্টা লাগছে, আমার মানে দিনই শেষ।
অপু বিশ্বাসের হাজার হাজার দর্শক দেখে আপনার অনুভূতি কী?
বাবারে, এটা আমি আসলে বলতেই পারবো না। বললাম যে অপু বিশ্বাস আসলে আমরা কি বলবো, সিনেমার জগৎ যে পড়ে গেছিল, কিন্তু আমি এখন দেখতেছি যে সিনেমার জগৎ পড়ে যায়নি, দর্শক হারায়নি, কিন্তু দর্শকরা আসলে সিনেমা পাচ্ছে না। এই যে যে জনপ্রিয়তা, এটা কিন্তু এতদিন আমরা খুঁজে পাইনি। এই জিনিসটা আমরা খুঁজে পেলাম কখন? আমি পাবনাতে শুটিং করতে গিয়ে এক অপু বিশ্বাসের মারফতে জনগণ যেমন ঢলে পড়ছে সিনেমা শুটিং দেখার জন্য, আমরা তো এই করোনার মধ্যে অথবা অনেক দিন যাবৎ ছবির কিন্তু আসলে কেউ অরিজিনালি শুটিং দেখে নাই, অরিজিনালি শুটিং পায় নাই, দর্শক পায় নাই।
না না,
সিনেমার যে আগে যে সিনেমাগুলো হয়েছে সেগুলো সিনেমা ছিল, আর এখন যে সিনেমাগুলো হচ্ছে এগুলো সিনেমা না, মনে হয় যে মিউজিক ভিডিও। এই যে ঢাকাতে আমরা শুটিং করি কোনো লোকই দেখি না, অথচ এত জনগণ, মানে আমি কমেন্টসে দেখছি আমার যে যারা টিকটক ছাড়ছে, আমি তো ছাড়ি নাই, আমি কিন্তু ফুটেজই ছাড়ি নাই আমার ছবির, আমি এখন তো ভাইরালই হয়নি, আমার হওয়ার দরকারও নাই। কারণ বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। যখন আমার ছবিটা হবে, আমি চাচ্ছি দর্শকের মধ্যে এই জিনিসটা সাসপেন্স রাখতে, যে দর্শক যেন সাসপেন্সের থেকে এমন একটা জিনিস হলে আসে, তখন যেন তারা একটা কিছু খুঁজে পায় যে না, এতদিন পরে একটা জিনিস খুঁজে পাইছি, সিনেমা আসলে আছে। কিন্তু সেটা আমরা পারছি না। আর অপু বিশ্বাসের প্রতি আর কি বলবো, যে 8 জন পুলিশ তার গাড়িতে চতুর্দিকে, তাও দর্শক থামায় রাখতে পারি নাই। তবে আমার সবচাইতে যে কাজগুলো করতে গেছিলাম, মেন মেন কাজগুলো আমি করছি, এটি আমি স্যাটিসফাইড। যেমন ঘোড়া গাড়ির ইউজ করছি, ব্যান্ড পার্টি, নসিমন গাড়ি, হ্যাঁ, তারপরে ছেলে মেয়ে নিয়ে গেছিলাম আমি অলরেডি 64-70 জন একটা গানেই, Big arrangement.
বিগ অ্যারেঞ্জমেন্ট।
তবে আমার সবচাইতে টাকা গেছে, আমার অলরেডি 20 লাখ টাকা গেছে, কিন্তু আমার ডিউরেশন হয়েছে মাত্র 10 থেকে 11 মিনিট। এ দুঃখ আমি কোথায় রাখবো? কিন্তু আমি দুঃখ পাইনি। কেন পাইনি? আমি অ্যারেঞ্জমেন্টের কাজগুলো শেষ করতে পারছি। তখন আমি মাথায় নিচ্ছি যে অ্যারেঞ্জমেন্টের কাজগুলো আগে করে ফেলি, আরগুলো করতে পারবো কিনা আমি জানি না, এটা আমি ঢাকাতে নিয়ে নেব। তবে ওটিকে আমি স্যাটিসফাইড।
আমরা জানি আপনি বড় মাপের একজন ঠিকাদার, চলচ্চিত্রে কেন আসলেন?
আসলে মেনলি কি, স্বপ্ন মানুষের অনেকেরই থাকে, অনেকেরই সাধনা থাকে। আমি ছোটোবেলা থেকে রাজ্জাক, শাবানা, কবরী, আলমগীর, আমি যখন 6 থেকে 10 পর্যন্ত পড়ি, হঠাৎ করে ছবির প্রতি একটা মন যায়। মন গেতে গেতে তখন এক সময় জাগলো, শালার আমি যদি একটা নায়ক হতে পারতাম। এটা ছোটোবেলার থেকে একটা স্বপ্ন। নায়ককে আর সহজে হওয়া যায়? চিনি না চলচ্চিত্র কোথায় হয়, কোন জায়গায় বানায়, এটাও জানি না, অথচ আমি নায়ক হব। যাক, মানুষের তবে একটা জিনিস, আমি খুঁজে পাইছি যে আপনার স্বপ্ন সাধনা যদি আপনি চেষ্টা করেন, সেই সাধনা আল্লাহ পূরণ করে, স্বপ্নকে পূরণ করে যদি আপনার ইচ্ছা থাকে। আমি সেই ইচ্ছা আজও ধরে রাখছি, ওই ছোটোবেলার থেকে শুরু করে। তারপরে যখন আমি চাকরি করলাম একটা, তখন বেতন পাইতাম কত, এই 10-12 হাজার টাকা। এখন 10-12 হাজার টাকার বেতন পায় কেউ কি কোনো দিন ছবি বানানোর স্বপ্ন দেখে?
কখনোই না।
প্রশ্নই আসে না। তাও দেখতাম, কিন্তু কত টাকা খরচ হয়, কিভাবে খরচ হয় এটাও কিন্তু আমি জানতাম না। খালি স্বপ্ন দেখতাম একটা ছবি যদি বানাইতে পারতাম। যাই হোক গেল, চাকরির থেকে এলাম ব্যবসায়িক জীবনে। ব্যবসায়িক জীবনে এসে তাও ওই স্বপ্নই দেখি, শুধু ওই স্বপ্ন। ব্যবসা করতেছি ঠিকই, কিন্তু মন আমার শুধু ওই চলচ্চিত্রের দিকে। এটি কি, এটা কি আমার রোগ? আমি নিজেও খুঁজে পাচ্ছি না। যারা আল্লাহর প্রতি বিশ্বাস করবে ঠিকই আল্লাহ তাদেরকে, বিশ্বাস বলতে না, নীতি ন্যায় সব কিছু ঠিক রেখে আল্লাহকে বিশ্বাস করবে, তারা ঠিকই জয় হবে। আমি সবাইকে বলবো আল্লাহর প্রতি তোমরা বিশ্বাস করো। আল্লাহ যদিও তোমাদের কষ্ট দেয়, সেটা হয়তো তোমাদের ক্ষণিকের জন্য দেয়, পরীক্ষার জন্য দেয়, কিন্তু অরিজিনালি তুমি যদি মানুষ হও, তুমি যদি নীতিবান হও, আল্লাহ তোমাকে সেই কষ্ট দেবে না, তোমার কষ্টের মানে প্রতিফল দেবেই। ঠিক তেমনি ওই ঠিকাদার বলতেছেন, আসলে ব্যবসায় আমার ঠিকাদারি, কিন্তু ওই যে একটাই স্বপ্ন, ওই সিনেমা সিনেমা সিনেমা, এটা ছাড়তেই পারছি না, মাথার থেকে ফেলতেই পারছি না। এটি কি যে সালাউদ্দিন লাবলু যে রঙের মানুষ ছবিটা, ইয়ে নাটকটা করছিল না ধারাবাহিক, ওই নাটকের উপরে বেস করে, মানে আমি শালার ভাবি এই এত সুন্দর এই নাটকে যদি ব্যবসা করতে হয় তাহলে আমি কেন পারবো না? নামলাম মাঠে। মাঠে নামে আসলে এগুলা বলাটা ঠিক হবে না, ওই মাঠে নামতে গিয়ে হয়তো কারো না কারো খপ্পরে পড়ে ফিল্মে এসে আমার পতন ঘটে গেছে। আবার কিন্তু আমি ফিল্ম ছাড়িনি। এই যে আমি যে ফিল্মে পতন হয়েছে, কিন্তু আমি ফিল্ম ছাড়িনি। আমার ওয়াইফকে বলেছিলাম যে আজকে ফিল্মে আমার পতন হয়েছে কারণে, আমি সিনেমায় লস খাইছি কারণে হয়তো তোমরা আজকে আমাকে ফেলে গেলা, কিন্তু আমি তোমাদেরকে সাথে সেদিনই দেখা করব যেদিন আমি ফিল্ম তৈরি করে তোমার সামনে আসব। হয়তো সেই স্বপ্নটা আজ আমার আল্লাহ হয়তো সেই কথাটা আমার শুনছে, যার জন্য আজ আমি তাদের কাছে যাচ্ছি, তারাও খুশি যে সিনেমাটার উপর নির্ভর করছে, তারাও চিন্তা করতেছে যে না এবার তোমার সিনেমা হবে।